বাংলাদেশে হিন্দু ও হিন্দু ধর্মস্থানের উপর লাগাতার অত্যাচারের প্রতিবাদে পথে নেমে মিছিল করল জাগ্রত হিন্দু সমাজ। এদিন তারা বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কুশপুতলিকা নিয়ে আরামবাগের পল্লীশ্রী মোড় থেকে বাসুদেবপুর মোড় পর্যন্ত এই মিছিল করে। এই মিছিলে সাধারণ মানুষের পাশাপাশি অসংখ্য হিন্দু ধর্মগুরুও পা মেলান। মিছিল শেষে এক পথসভা অনুষ্ঠিত হয়। সেখান থেকে অবিলম্বে বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বন্ধের আহ্বান জানানো হয়।
ধর্ম রক্ষার স্বার্থে কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, মতুয়ার হাতিয়ার, বৈষ্ণবের হাতিয়ার, বীর শিবাজির হাতিয়ার।
আপনারা আসুন, এসে সনাতনী সমাজের এই প্রতিবাদী পদযাত্রায় আপনারা অংশগ্রহণ করুন।
সামনে কারা?
বন্ধুগণ, জাগ্রত হিন্দু সমাজের ডাকে আরামবাগ পল্লীশ্রী মোড় থেকে সারা শহর জুড়ে এক প্রতিবাদী পদযাত্রা শুরু হয়েছে। আমাদের পাশের রাষ্ট্র বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতন, তাদের হত্যা, তাদের নারীদের ওপর অত্যাচার। বন্ধুগণ, আজ জাগ্রত হিন্দু সমাজের ডাকে আরামবাগ পল্লীশ্রী মোড় থেকে আরামবাগ শহর জুড়ে এক প্রতিবাদী পদযাত্রার আয়োজন করা হয়েছে। আমরা আজ এই পদযাত্রায় সামিল হয়েছি। আপামর সমস্ত হিন্দু সনাতনী ভাই বন্ধু সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, যাতে আগামী দিন আমাদের
সন্তানদের স্বার্থে, মা বোনেদের স্বার্থে, আত্মরক্ষার স্বার্থে, বেঁচে থাকার স্বার্থে, মাতৃভূমি রক্ষার স্বার্থে, স্বার্থে, ধর্ম রক্ষার স্বার্থে, কুরুক্ষেত্রের হাতিয়ার, রামায়ণের হাতিয়ার, মহাভারতের হাতিয়ার, মতুয়ার হাতিয়ার।
হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার। হিন্দুদের উপর অত্যাচারীরা হুঁশিয়ার, হুঁশিয়ার। বাংলাদেশে মৌলবাদী শক্তি হুঁশিয়ার, হুঁশিয়ার।
দাও।
বাংলাদেশে হিন্দু বিদ্বেষী শক্তির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এ আমরা কারা?
হিন্দু।
যাচ্ছে কারা?
হিন্দু।
দেখছে কারা?
হিন্দু।
বলছে কারা?
হিন্দু।
শুনছে কারা?
হিন্দু।
এই দাদাটা এই দিদিটা দিকে দিকে ওই দাদাটা ওই মাটা ওই ভাইটা আমরা কারা?
হিন্দু। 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 হিন্দু।
শুনছে কারা?
হিন্দু।
বলছে কারা?
বাংলাদেশে হিন্দুদের, বাংলাদেশের সনাতনী ধর্মের উপর যে দীর্ঘদিন ধরে অত্যাচার চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে আজকে আমরা জাগ্রত হিন্দু সমাজের ডাকে এখানে একত্রিত হয়েছি। আরামবাগে পল্লীশ্রী মোড় থেকে আমাদের আরামবাগের সুধানীল সিনেমা হল পর্যন্ত আমাদের প্রতিবাদ র্যালি যাবে। ওখানে মঞ্চ আছে, ওখানে পথ সম্মেলন হবে, মাননীয় মহারাজরা আছেন, ওনারা মার্গদর্শন করবেন।
কিসের পক্ষ থেকে করছেন আপনি?
জাগ্রত হিন্দু সমাজ।
দাবিটা কি আপনার?
বাংলাদেশে এবং তথা হিন্দুদের উপর অত্যাচার বন্ধ করতে হবে। হিন্দুরাও মানুষ, ওখানে বাংলাদেশের বিরুদ্ধেই আজকে প্রতিবাদ মূলত, কিন্তু বাংলাদেশে হিন্দুদের মানুষ বলে মনে করা হচ্ছে না। ওখানে মানবাধিকার যে লঙ্ঘিত হচ্ছে আমরা বারবারই দেখতে পাচ্ছি। আর হিন্দুদের উপর আক্রমণ তো নতুন কোনো বিষয় নয়, বারবারই ওখানে হয়ে আসছে। সেই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন 1946 সালে নোয়াখালী থেকে শুরু করে আজকে চিন্ময় প্রভুর গ্রেপ্তারি পর্যন্ত বারবার হিন্দু আক্রান্ত হচ্ছে। হিন্দু আক্রমণ কেন হবে? এটা হিন্দুরাও তো মানুষ। সেই মানবাধিকারের উপর যে আক্রমণ, মানুষের উপর যে আক্রমণ, তার প্রতিবাদে আমরা হিন্দুরা, জাগ্রত হিন্দুরা একত্রিত হয়েছে এবং তার প্রতিবাদ করছি।
আপনার নাম?
আমার নাম সিদ্ধার্থ মুখার্জি।
কোন পদে আছেন সংগঠন?
আমি এই জাগ্রত হিন্দু সমাজের আজকে যে মিছিল হচ্ছে সেই মিছিলে আহ্বায়ক।
আজ যে অত্যাচার বাংলাদেশের হিন্দুদের উপর, হিন্দু ঐক্য না হইলে এই সমাজ ব্যবস্থা অনেকটাই নিচে নেমে যেতে চলেছে। তাই আজকে প্রত্যেক সাধু, মহন্ত, গৃহী, গার্হস্থ্য, বানপ্রস্থ, ব্রহ্মচর্য, সন্ন্যাস সমস্ত সম্প্রদায় দল নির্বিশেষে সকলেই একত্রিত হয়ে আজকে হিন্দু জাগো এই সভার প্রয়োজন।
দাবিটা কি মূলত?
দাবিটা হচ্ছে যে হিন্দুদের উপরে যে অত্যাচার, অত্যাচার বন্ধ করতে হবে। হ্যাঁ, সাম্যের যে আমার দেশ, সাম্যের উপর যাতে সমাজ ব্যবস্থাকে রাখা যায়, সাম্যের উপর যেন সমাজ ব্যবস্থা চলতে পারে। আমরা কিবা হিন্দু, কিবা খ্রিস্টান, কিবা মুসলিম, সব যেন ঐক্যভাবে আবার যেন চলতে পারে।
বন্ধুগণ, জাগ্রত হিন্দু সমাজের ডাকে
এটা কি মূলত বাংলাদেশকে কেন্দ্র করে না আরো?
সমস্ত সম্প্রদায়েরই প্রয়োজন। যে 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 জায়গায় এগিয়ে এসেছে সে জায়গাটা খুবই কঠিন, খুবই কঠিন। যারা সত্যিই ইউটিউব বা ফেসবুক বা এই সমস্ত দেখে তারা তো সব বুঝতেই পারছেন যে আজকের অবস্থা কী। আমার নতুন করে কিছু বলার নেই। তবে আজকে আমাদের সমস্ত সম্প্রদায়, সমস্ত শহরে বা গ্রামে গঞ্জে প্রত্যেক মানুষের যদি ঐক্য না হয়, হিন্দুর অবস্থা খুবই খারাপ। এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি।
আইনজীবীরাও গেছিল, আইনজীবীকে নোটিশ দেওয়া হয়নি, কি মনে করছেন?
বুঝতে পারলাম না।
আইনজীবীরাও যে গেছিল চিন্ময় প্রভুর মুক্তির ইয়েতে জামিনের আর্জি নিয়ে, সেখানে আইনজীবীকেও নোটিশ দেওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, এ তো খুব কঠিন অবস্থা। হয়তো শুধু বাংলাদেশে হিন্দু আছে তো নয়, সারা ওয়ার্ল্ডের লোকই তো হিন্দু আছে, কিন্তু সেখানে এই সাধুদের উপরে এরকম নির্বিচার অত্যাচার, কারণ
এই মিছিল থেকে বাংলাদেশকে কি বার্তা দেবেন?
বাংলাদেশ যেন পুনরায় সাংস্কৃতিকতে ফিরে আসে, পুনরায় যেন ভারত জাগুক, বাঙালি জাগুক, এই অবস্থার মধ্যে যেন আসে, এটাই বলার।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।